আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা আট ইঞ্চি জাম্বু কনডম। এই আট ইঞ্চি জাম্বু কনডমের বেশ কিছু উপকারী দিক আছে। যাদের লিঙ্গটা ছোট আছে, জিনিসটা বড় করতে চান, মোটা করতে চান, তাদের জন্য এই আট ইঞ্চি প্রোডাক্টটা। এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট নেই। এটা ব্যবহারে আপনি সময় পাবেন পঁচিশ থেকে তিরিশ মিনিট। যাদের ডায়াবেটিক সমস্যা আছে, খুব দ্রুত সময়ের মধ্যে পানিটা বেরিয়ে যাচ্ছে, বীর্যপাত হয়, তারা কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহারে পঁচিশ তিরিশ মিনিট সময় পাবেন। এটার মাথার দিকে দেড় ইঞ্চি ভরাট আছে, আর গোড়ার দিকে একটা সুন্দর স্ট্রং লক আছে, যেটার মাধ্যমে আপনি আপনার প্যানিসটাকে আট ইঞ্চি লম্বা করতে পারবেন এবং মোটা হবে ছয় ইঞ্চি। এই প্রোডাক্টটা ব্যবহারে আপনার স্ত্রী পরিপূর্ণ সুখ পাবে। একদম অরিজিনাল একটি সিলিকনের প্রোডাক্ট। এটার গায়ের উপরে সুন্দর শেপ আছে এবং মাথাটা ভরাট। যাদের লিঙ্গের আকার সাড়ে চার থেকে উপরে আছে, তারা কিন্তু এটা সহজেই আট ইঞ্চি বানাতে পারবেন এবং ছয় ইঞ্চি মোটা করতে পারবেন। এই প্রোডাক্টটা ব্যবহারের শেষে জাস্ট পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে আপনাকে সার্ভিস দিবে এক থেকে দেড় বছর। এটা ব্যবহারের নিয়ম, এখান থেকে আমরা একটা জেল দিব, আপনার প্যানিসটায় জেল মেখে ঢুকিয়ে দিবেন, আর এখান থেকে আপনার অন্ডকোষটা টান দিবেন, টান দিয়ে লক করে দিবেন, তাহলে আপনার এই প্রোডাক্টটা আর খুলে যাবে না। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। ধন্যবাদ।